তোমারে পাইয়াও হারাইয়া ফেললাম। এ একখানা দুঃখ আমার হকল জীবনে কান্দায়। বাকি জীবন আফসোসের উপর আফসোস কইরা কাটাইয়া যাইব। তোমারে পাইলাম না। খুব কাছ থেকে দইরাও সাইরা দিলাম অবহেলায় অবহেলায়। বুকের কাছে নিয়েও বুকের মানুষ চিনতে না পাইরা তোমারে আমি হারাইয়ে ফেললাম অবহেলায়। সুখের কাছে তুমি চইলা গেছো। নিজের করা ভুলের দূরত্ব অসুখে আর ঘুম হয় না। দুঃখের বাতাস আমারে উড়াইয়া নিয়া যায় তুমি অবধি, কিন্তু তোমারে পাই না। আমি বুঝবার পারি নাই আমার ওই অবহেলায় আমারে কানমাইয়া ধরব বিছুটি পাতার মতন। তোমার স্মৃতির আনায় আমারে এমন কইরা মুখ দেখাইব, রং দেখাইব। আগে জানলে ভাঙতাম না স্বচ্ছ আয়না জীবনখানি। আমি কার কাছে গিয়া কই তুমি দুঃখ হইয়া গেছো, তোমারে হারাইয়া বুঝা গেছি তুমি আমার দুঃখ শুনবার মানুষ, সে তুমি নাই একবারেই।